নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আয়েশা রে, ওই জাতে পাকের কসম খেয়ে বলছে, যার কুদরতি হাতের মধ্যে আমার জীবন, কিয়ামতের ময়দানে তিনটা অবস্থা এরকম হবে, প্রত্যেকে প্রত্যেককে নিয়ে ব্যস্ত হয়ে যাবে। যখন আমল নামা ওরা শুরু করবে, তখন আমল নামা ডাইন হাতে পড়ে না বাম হাতে পড়ে, সবাই ব্যস্ত হয়ে যাবে। যখন মিজানের কাছে যাবে, পাল্লা দেখিয়া বিশাল পাল্লা, নেকের পাল্লা ওজন হয়ে যায় না, গুনার পাল্লা ভারী হয়ে যায়, মানুষ ব্যস্ত হয়ে যাবে। যখন পুলসিরাতের কিনারে যাবে, চুলের চেয়েও চেকন, তলোয়ার চেয়েও ধার, নিচে জাহান্নামের আগুন। আল্লাহ, ধরুনি নাই, সাথী নাই, সাহায্যকারী বলতে কেউ নাই, ওই পুলসিরাত নিচে জাহান্নামের আগুন। আল্লাহ, নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মাঝে মাঝে মাওলার ভয়ে বেহুশ হইয়া পড়িয়া যাইতেন। মাঝে মাঝে কলিজার মধ্যে এমন কম্পন, অনেক দূরের থেকে আওয়াজ পাওয়া যাইত। আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল বলেন, যাও জিবরাইল, আমার খলিলের কাছে সালাম পৌঁছাও, প্রশ্ন করো, কোনো বন্ধু কি বন্ধুর ভয়ে বেহুশ হইতে পারে নাকি? সে তো খলিলুল্লাহ, সে তো আমার বন্ধু। বন্ধু কি বন্ধুর ভয়ে বেহুশ হইতে পারে নাকি? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সালাম পৌঁছাইলেন এবং বললেন, আল্লাহ পাক নিজেই প্রশ্ন করছে, কোনো বন্ধুকে বন্ধুর পথে বেহুশ হইতে পারে নাকি? তখন নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ভাই জিবরাইল, যখন আমার পদস্খলনের কথা মনে পড়ে, কিয়ামতের কথা মনে পড়ে, মিজানের কথা মনে পড়ে, পুলসিরাতের কথা মনে পড়ে, ভুলিয়া যায়। আল্লাহর সাথে আমার সম্পর্ক আছে, কিছু মনে থাকে না, সব কিছু ভুলিয়া। ও আমার যুবক বাবারা, ও মুরব্বী বাবারা, ও আমার পর্দানা মা বোনেরা, যে নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মাওলার ভয়ে বেহুশ হইয়া পড়িয়া যাইতে পারেন, তোমার আমার উপায় কি? তোমার আমার উপায় কি জানি না, জানি না। আল্লাহ পাক হাদিসে কুরসির মধ্যে ফরমান, লা আজমাউ আলা আবদি খাউফাইন ওয়ালা আমনাইন, মান খাফানি ফিদ দুনিয়া আমিনতু ইয়াউমাল কিয়ামা ওয়া মান আমানানি ফিদ দুনিয়া খাফতু ইয়াউমাল কিয়ামা। আল্লাহ পাক বলেন, আমি আমার বান্দা বান্দির উপরে দুইটা ভয় এবং দুইটা অভয়কে একত্রিত করি না। যারা দুনিয়ার মধ্যে আমি মাওলাকে ভয় করবে, কবরে ভয় নাই, কিয়ামতে ভয় নাই, মিজানে ভয় নাই, পুলসিরাতে ভয় নাই।
যারা দুনিয়াতে আমার মাওলাকে ভয় করবা, আর কোনো ভয় নাই, নাই কোনো চিন্তা নাই। আর যারা দুনিয়াতে আমার মাওলাকে ভয় করবা না, ও কলেজের বাবারা, ও কলেজের ছাত্ররা, ও কলেজের উস্তাদেরা, ও বেনমাজি বাবারা, দাড়ি কামান্না বাবারা, ও আমার গাঁজাখোর বাবারা, ও বেপর্দা মা বোনেরা, যারা দুনিয়াতে আমার মাওলাকে ভয় করবে না, কবরে এমন ভয়, কবরে এমন ভয় শুরু হয়ে যাবে, কোন কোন নাফরমানের কবরের দুই পাশের মাটি এত করে চাপ মারবে। আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও, আল্লাহ সবাইকে মাফ করিয়া দাও।
শিরক যেখানে আছে সেখানে ঈমান নেই, যেখানে ঈমান আছে সেখানে শিরক নেই। এটা তাজাদ। যেখানে আলো আছে সেখানে অন্ধকার নেই, যেখানে অন্ধকার আছে সেখানে আলো নাই। যেখানে শিরক আছে সেখানে ঈমান নাই, যেখানে ঈমান আছে সেটা শিরক নেই। শিরক থাকলে ঈমান থাকবে কিভাবে? থাকতেই তো পারে না।
কথাটা বুঝাতে পারিনি।
কিন্তু আমাদের দেশের মানুষগুলি শিরকের যে ব্যাখ্যা বিশ্লেষণ করে অনেক ভুল। শিরক কি জিনিস? আল্লাহ পাকের জাত এবং সিফাতের সাথে কাউকে শরিক করা, সমতুল্য মনে করা, এটার নাম শিরক। যাই হোক, সেদিকে আজকে যাব না। সানি তাকওয়ার এটা হলো মাশহুর মারুফ এবং শরিয়াতের পরিভাষা সবচেয়ে মাশহুর, এটা সবাই মনে রাখবেন, কিয়ামত পর্যন্ত মনে রাখবেন, থাকবে মনে ইনশাআল্লাহ। বলেন করণীয়, বর্জনীয়, যা করলে অথবা বর্জন করলে গুনাহ হয় এমন জিনিস থেকে নিজেকে বাঁচায়া রাখার নাম তাকওয়া। কি জানি বলছিলাম, করণীয়। নামাজ করণীয় না বর্জনীয়? বর্জন করলে কি হয়? রোজা করণীয় না বর্জনীয়? বর্জন করলে কি হয়? পর্দা করণীয় না বর্জনীয়? বর্জন করলে কি হয়? করণীয় বর্জন করা যাবে না। যা বর্জনীয়, যেরকম মদ করণীয় না বর্জনীয়, সুদ করণীয় না বর্জনীয়, ঘুষ করণীয় না বর্জনীয়, করণীয় বর্জনীয়, যা করলে অথবা বর্জন করলে, নামাজ বর্জন করলে সুদ গ্রহণ করলে, রোজা বর্জন করলে ঘুষ গ্রহণ করলে, বুঝাতে পারি? করণীয় বর্জনীয়, যা করলে অথবা বর্জন করলে গুনাহ হয় এমন জিনিস থেকে নিজেকে বাঁচায় রাখার নাম তাকওয়া।
আচ্ছা বলেন তো, দাড়ি করণীয় না বর্জনীয়? বর্জন করলে কি হয়? এর জন্য যারা দাড়ি কামানে জীবনে আল্লাহর ওলি হইতে পারবে না। পর্দা করণীয় না বর্জনীয়? যারা বেপর্দা হয় জীবনেও আল্লাহর ওলি হইতে পারবে না। কথাটা বুঝাতে পারি না। ইমাম বাইজাবি রহমতুল্লাহ গোটা ইসলামকে গোটা ইসলামকে ছোট্ট একটা এবারতের মধ্যে ঢুকাই দিস. এর নাম ইমাম বাইজাবি। গোটা ইসলামকে ছোট্ট একটা কথার মধ্যে ঢুকাই দিস. করণীয় বর্জনীয়, যা করলে অথবা বর্জন করলে কি হয়? গুনাহ হয়। এমন জিনিস থেকে নিজেকে বাঁচায় রাখার নাম বাস। আর যে ব্যক্তি যে ব্যক্তি মুত্তাকি সেই আল্লাহর ওলি। এবার কি বলতে পারি? এবার কি বলতে পারি? যে গুনাহ করে সে মুত্তাকি না, তো বলেন। আর যে মুত্তাকি না সে আল্লাহর ওলি না। যে গুনাহ করে সে কি না? মুত্তাকি না। যে গুনাহ করে সে কি না? আর যে মুত্তাকি না আল্লাহর ওলি না। একেবারে ক্লিয়ার, ক্লিয়ার। ওলি একজন হবে না বহুত হবে? আউলিয়া বহু বছর, একজন হবে কেন? সবই তো আল্লাহর ওলি হওয়া উচিত, সবই আল্লাহর। চরমোনাই তো ওলি বানাবার ফ্যাক্টরি, আলহামদুলিল্লাহ। হাজারো মুজাহিদ আছে চরমোনাইতে, হাজারো গরিব, কিন্তু গুনাহ করে না। নাই নাকি? কথা কয় না, নাই। এটা অলির ফ্যাক্টরি, কিন্তু হাজারো দলের মধ্যে অলির ফ্যাক্টরি নেই, নিজেরাও নাই। হুম, বেপর্দা, মাজলিসের মধ্যে বেপর্দা, হারাম কবিরা গুনাহ, খেয়ালও নাই ইসলামী মাজলিস। খুব ভালো মতো বুঝবা, ইবরাত কা যা হয় তামাশা নেই, ইবরাত কা যা হয় তামাশা নেই। চরমোনাই মুজাহিদরা ক্ষমতার পাগল হবেন না, খবরদার, খবরদার। দলের পাগল হবেন না, বিল্ডিং এর পাগল হবেন না, মাওলার পাগল হন। আমাদের শায়েখগণ বারবার মাওলার পাগলের জন্য বলছেন, আমাদের দুনিয়ার পাগল হওয়ার কোনো দরকার নেই। হবেটা কি দুনিয়ার পাগল হইলে হবেটাকে বলেন? বিএনপি ক্ষমতায় ছিল না, আওয়ামী লীগ ক্ষমতায়, জাতীয় পার্টি ক্ষমতায়, হয়েছেটা কি? ফেরাউন ছিল না, নমরুদ ছিল না, সাদ্দাত ছিল না, তা কি হয়েছে? ক্ষমতার পাগল হয়েছেন কেন? ক্ষমতা চাইতে চাই কেন? ইনফাজে শরিয়া, শরিয়াতকে প্রতিষ্ঠিত করার জন্য।
শরিয়াতকে প্রতিষ্ঠিত করার জন্য ক্ষমতায় যেতে চায়, সময় শরিয়াতকে জবাই দেওয়ার জন্য নয়। আমার যুবক বাবারা, ছাত্র বাবারা, খবরদার, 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 যেই দলের মধ্যে, যেই গোষ্ঠীর মধ্যে, যেই ব্যক্তির মধ্যে দেখবা বেপর্দার সায়লাভ, শরিয়াতকে তোয়াক্কা করে না, ইবাদতকে গুরুত্ব দেয় না, আসলকে বাদ দিয়ে নকলের পেছনে ঘুরতে থাকে, ওয়াসাইলকে গুরুত্ব দেয়, মাকসাদকে গুরুত্ব দেয় না, মনে করবে এটা ইসলামী ইসলামী কোন সংস্থা হতে পারে, ইসলামিক দল হতে পারে না। ঘুরে ঘুরে কাজ করিও না, শক্তির পেছনে ঘুরিও না। হাদিসের মধ্যে স্পষ্ট আছে আল্লাহর ওলি কি বলে, যারা দেখলে আল্লাহর কথা মনে পড়ে। স্পষ্ট হাদিসের মধ্যে আছে আল্লাহর ওলি কে, যারা দেখলে আল্লাহর কথা মনে পড়ে, আল্লাহর ওলি। আমার দাড়ি ছাটা দেখলে, দাড়ি কামান্য দেখলে আল্লাহর কথা মনে পড়ে, ঠিক আছে না? আমার প্যান্ট শার্ট পরা দেখলে আল্লাহর কথা একেবারে ভালো মতো মনে পড়ে, আল্লাহ তো আছেন সামনে। জানি না কি হবে না হবে জানি না, কিন্তু চরমোনাইওয়ালারা মনে রাখবা, দলে বলে চলিও না। আব্বা জান স্পষ্ট বলছেন, আমার দাদার স্পষ্ট বলছেন, যতক্ষণ আমি হকের উপরে আছি ততক্ষণ আমাকে মানবা, যখন আমি হকের উপরে থাকবো না একেবারে চলিয়া যাওয়া ওয়াজিব হয়ে যাবে। যারা চরমোনাই অনুসারে অনুসারী আছেন, আমি স্পষ্ট বলতে চাই, যতক্ষণ চরমোনাইওয়ালার হকের উপরে আছে ততক্ষণ থাকবেন, যখন হক থেকে বের হয়ে যাবে একটা ভাগবেন মেয়া। লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, গুনার উপরে কাউর ইত্তেবা করা জায়েজ নেই। চরমোনাইওয়ালার দল পাকাবার জন্য এই এত কষ্ট করে না, এত সাধনা চরমোনাইওয়ালারা দল বড় করার জন্য করে না, পাগল বুঝলি না আপনারা। ক্ষমতায় যাওয়ার জন্য পাগলামি করি না আমরা, মাওলাকে পাওয়ার জন্য সাধনা করি। হইবে কি ক্ষমতা, কি হইবে না? শেখ হাসিনার এত ক্ষমতা ছিল, বেচারির হয়েছে নাকি দেখেন তো কি পরিণতি। লাভটা কি? আমি পাগল, মানুষ ক্ষমতার পাগল হয় কেন আমি তো বুঝলামই না কি। হ্যাঁ, এই আওয়ামী লীগের দাপটে মানুষ টিকতে পারতো না, এখন সব শ্রীগালের গুহার মধ্যে পালাইতে আছে। লাভটা কি বাবা বলো তো, কি লাভটা কি তো বলো? খসরাত দুনিয়া ওয়াল আখিরাত, দুনিয়া পাগলের বরবাদ, আখিরাত বরবাদ, কিচ্ছু না গুলি। আল্লাহর ওলি হও, লা খাউফুন আলাইহিম ওয়ালা
হুম ইয়াহজানুন, কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই। লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ফিল আখিরা, দুনিয়াতেও সুসংবাদ, কবরেও সুসংবাদ, কিয়ামতেও, কিয়ামতেও কি, মিজানেও। ওয়া ইন মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমান মাকদিয়া সুম্মা নুনাজ্জিল লাযিনা তাকাও ওয়া নাযারুজ যালিমিনা ফিহা জিসিয়া। পুলসিরাত পাড়ি দিতেই হবে, এটা আল্লাহ পাকের অবধারিত নিয়ম। কার নিয়ম? নবী, রসুল, সাহাবী, গৌস, কুতুব, ওলি, মুহাদ্দিস, মুফতি যেই হও না কেন, তোমাকে অবশ্যই পুলসিরাত পাড়ি দিতেই হবে। এটা আল্লাহ পাকের অবধারিত নিয়ম। কার নিয়ম? ওয়া ইন মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমান মাকদিয়া সুম্মা নুনাজ্জিল লাযিনা তাকাও ওয়া নাযারুজ যালিমিনা ফিহা জিসিয়া। যাদের মধ্যে তাকওয়া থাকবে, কি থাকবে? কি থাকবে? তারা পুলসিরাত পাড়ি দিয়ে মাওলার জান্নাতে চলিয়া যাবে। যাদের মধ্যে কি থাকবে? ওয়া নাযারু যালিমিনা ফিহা জিসিয়া, জাসিয়া, জিমের উপরে জবর, জিমের নিচে জের, জাসিয়া জিসিয়া অর্থ কি? কাইট হইয়া, উদ্ভূত হইয়া, যে উপর থেকে কেউ যদি নিচে পড়ে কি হইয়া পড়ে? যেমন ধাক্কা দিলে কেমনে উপরে পড়ে যায়। ওয়ানাজারু যালিমিনা ফিহা জিসিয়া, আর যাদের মধ্যে জল জুলুম, যারা মুত্তাকিন তাকওয়া থাকবে না, এই জালেমরা পুলসের উপর থেকে কাইত হইয়া ঘুম করে জাহান্নামের মধ্যে পড়িয়া যাবে। আর যাদের মধ্যে তাকওয়া থাকবে, হাদিসের মধ্যে আছে, বুখারীর মধ্যে রওয়ায়াত আছে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম পুলসিরাতের কিনারায় দাঁড়ানো থাকবে। একদল উম্মতের ঈমান আমল এত পাওয়ারফুল, এত শক্তিশালী, কাল বেরকে যেরকম আকাশের মধ্যে বিজলি চমকাবার সাথে সাথে আলো দুনিয়াতে পৌঁছিয়া যায়, একদল উম্মতের ঈমান আমল এত মজবুত হবে এক সেকেন্ডের মধ্যে পুলসিরাত পাড়ি দিয়ে মাওলার জান্নাতে চলিয়া যাবে। যাদের ঈমান আমল আর একটু দুর্বল হবে, বাতাসের গতিতে পুলসিরাত পাড়ি দিয়ে মাওলার জান্নাতে চলিয়া যাবে। যাদের ঈমান আমল আর একটু দুর্বল হবে, তেজ রপ্তা ঘোড়ার মতো পুলসিরাত পাড়ি দিয়া চলিয়া যাবে। যাদের ঈমান আমল একটু দুর্বল হবে, গাদার গতিতে কেউ দৌড়িয়া দৌড়িয়া, কেউ হাঁটিয়া হাঁটিয়া পুলসিরাত পাড়ি দিয়া মাওলার জান্নাতে চলিয়া যাবে। হাদিসের মধ্যে আসছে, একদল মানুষের অবস্থা এরকম হবে, একবার পুলসে উঠবে, আবার পড়িয়া যাবে, আবার উঠবে, আবার উঠবে, আবার পড়িয়া যাবে, এরকম করতে করতে কোন রকমের গিয়ে উঠিয়া যাবে। আল্লাহ যে কোনো একজন আমাদের কবুল করিয়া নিও। এ আমার বাবারা, এ আমার যুবকরা, তোমার আমার পৌঁছানোর কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই। তুমি কি জানো সরদার আলম আলাইহিস সালাতু আম্মাজান আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার কোলের উপরে মাথার মাথা দিয়া, উরুর উপরে মাথা দিয়ে ঘুমাইতেছিলেন, আরাম করতেছিলেন। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা কান্দেন, জার জার করে কান্দেন। চোখের পানি নবী আলাইহিস সালাতু ওয়াসালাম চেহারা মোবারক পড়িয়া গেছে। নবী আলাইহিস সালাতু ওয়াসালাম চক্ষু মেললেন, দেখা যায় আয়েশা কান্দে, চক্ষু লাল, চেহারা পরিবর্তন, থরথর করে কাঁপা শুরু করছে। নবী আলাইহিস সালাতু ওয়াসালাম বলেন, আয়েশা কেন কান্দো, কেন চেহারা লাল? আম্মা জান বলছে, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, যেই কিয়ামতের ময়দানে ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি, যে কিয়ামতে কেউ কাউ পরিচয় দেবে না, কেউ কাউকে সাহায্য করবে না, সেদিকে আপনি আমাদেরকে সাহায্য করবেন না। নবী আলাইহিস সালাতু ওয়াসালাম বলেন, আয়েশা রে, ওই জাতে পাকের কসম খেয়ে বলছে, যার কুদরতি হাতের মধ্যে আমার জীবন, কিয়ামতের ময়দানে তিনটা অবস্থা এরকম হবে, প্রত্যেকে প্রত্যেককে নিয়ে ব্যস্ত হয়ে যাবে। যখন আমল নামা ওরা শুরু করবে, তখন আমল নামা ডাইন হাতে পড়ে না বাম হাতে পড়ে, সবাই ব্যস্ত হয়ে যাবে। যখন মিজানের কাছে যাবে, পাল্লা দেখিয়া বিশাল পাল্লা, নেকের পাল্লা ওজন হয়ে যায় না, গুনার পাল্লা ভারী হয়ে যায়, মানুষ ব্যস্ত হয়ে যাবে। যখন পুলসিরাতের কিনারে যাবে, চুলের চেয়েও চেকন, তলোয়ার চেয়েও ধার, নিচে জাহান্নামের আগুন। আল্লাহ, ধরুনি নাই, সাথী নাই, সাহায্যকারী বলতে কেউ নাই, ওই পুলসিরাত নিচে জাহান্নামের আগুন। আল্লাহ, নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মাঝে মাঝে মাওলার ভয়ে বেহুশ হইয়া পড়িয়া যাইতেন। মাঝে মাঝে কলিজার মধ্যে এমন কম্পন, অনেক দূরের থেকে আওয়াজ পাওয়া যাইত। আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল বলেন, যাও জিবরাইল, আমার খলিলের কাছে সালাম পৌঁছাও, প্রশ্ন করো কোনো বন্ধু কি বন্ধুর ভয়ে বেহুশ হইতে পারে নাকি? সে তো খলিলুল্লাহ, সে তো আমার বন্ধু। বন্ধু কি বন্ধুর ভয়ে বেহুশ হইতে পারে নাকি? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সালাম পৌঁছাইলেন এবং বললেন, আল্লাহ পাক নিজেই প্রশ্ন করছে কোনো বন্ধুকে বন্ধুর ভয়ে বেহুশ হইতে পারে নাকি? তখন নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ভাই জিবরাইল, যখন আমার পদস্খলনের কথা মনে পড়ে, কিয়ামতের কথা মনে পড়ে, মিজানের কথা মনে পড়ে, পুলসিরাতের কথা মনে পড়ে, ভুলিয়া যায়। আল্লাহর সাথে আমার সম্পর্ক আছে কিছু মনে থাকে না, সব কিছু ভুলিয়া যায়। ও আমার যুবক বাবারা, ও মুরব্বী বাবারা, ও আমার পর্দানা মা বোনেরা, যদি নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মাওলার ভয়ে বেহুশ হইয়া পড়িয়া যাইতে পারেন, তোমার আমার উপায় কি? তোমার আমার উপায় কি জানি না, জানি না। আল্লাহ পাক হাদিসে কুরসির মধ্যে ফরমান, লা আজমাউ আলা আবদি খাউফাইনা ওয়ালা আমনাইনা, মান খাফানি ফিদ দুনিয়া আমিনতু ইয়াউমাল কিয়ামা ওয়া মান আমানানি ফিদ দুনিয়া খাফতু ইয়াউমাল কিয়ামা। আল্লাহ পাক বলেন, আমি আমার বান্দা বান্দির উপরে দুইটা ভয় এবং দুইটা অভয়কে একত্রিত করি না। যারা দুনিয়ার মধ্যে আমি মাওলাকে ভয় করবে, কবরে ভয় নাই, কিয়ামতে ভয় নাই, মিজানে ভয় নাই, পুলসিরাতে ভয় নাই। যারা দুনিয়াতে আমার মাওলাকে ভয় করবে আর কোনো ভয় নাই, নাই কোনো চিন্তা নাই। আর যারা দুনিয়াতে আমার মাওলাকে ভয় করবে না, ও কলেজের বাবারা, ও কলেজের ছাত্ররা, ও কলেজের উস্তাদেরা, ও বেনমাজি বাবারা, দাড়ি কামান্না বাবারা, ও আমার গাঁজাখোর বাবারা, ও বেপর্দা মা বোনেরা, যারা দুনিয়াতে আমার মাওলাকে ভয় করবে না, কবরে এমন ভয়, কবরে এমন ভয় শুরু হয়ে যাবে, কোন কোন নাফরমানের কবরের দুই পাশের মাটি এত জোরে চাপ মারবে, আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও, আল্লাহ সবাইকে মাফ করিয়া দাও। যদি দুনিয়ার মধ্যে আমার মাওলাকে ভয় না করো, কবরে এমন সাপের আগা শুরু হয়ে যাবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, লাউ নাফাকা ফিল আরদি মা আনবাতাত খাদরা। ওই কবরের সাপ যদি দুনিয়ার কোনো কর্নার থেকে ফুঁক মারতো, একটা ঘাস পর্যন্ত জমিনের মাথা উঠাইতে পারতো না। মাফ মাফ করিয়া।